ঘরা দিছে।
এই কিছু লিখে আছেন আপনি? হ্যাঁ, যান যান।
ফকিরের জ্বালায় আর বাঁচি না।
পাঁচটা দেন কে আপনি আমার? কোন হিসেবে আমাকে আপনি পাঁচটা টাকা দেন?
কি আপনি কত দিন? পাঁচটা হাজার তো, পাঁচটাই তো।
এই কিসের পাঁচটা দেন বুঝতেছি না, কিসের টাকা দেন আপনি আমার পাঁচটা দেন?
আর পাঁচটা দিছে। কোন দিয়া ফকির টুকির আসে এত ফকিরের জ্বালায় আর বাঁচি না।
কি কয়
আমার তো নাই কে।
হ্যাঁ, এই ঘরা দিছে।
এই কিছু লিখে আছেন আপনি? হ্যাঁ, যান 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 আপনি
এবার করে কে বুঝি না, এরা এবার মেসি কে কি করে এবার করে কে
যান
স্যার স্যার এ স্যার সেটা কি স্যার কানে স্যার নিগা। এ ফকির, এ ফকির তুই গাড়িটা পাঠিয়ে দে। এ স্যার কি করে আছে?
যান গা।
এবার করে কে বুঝি না।
কি কোন আপনি?
আমি এলাম কিসের দিকে, এরা আমার পাঁচটা টাকা দেয় রে, কি করবো
স্যার নিগা ইয়া চাটা নেই।
এবার করে কে বুঝি না।
স্যার বসেন, স্যার হেনে আসেন, হেনে আসেন, স্যার হেনে আসেন, হেনে আসেন স্যার।
চেয়ার দিলাম আপনাকে, আপনি ফকিরের চেয়ার দেন।
এই জানেন আপনারা এটা ফকির, এটা ফকির, এটা আমার স্যার, আমি স্যারের ড্রাইভার।
ফকির না এটা। হ্যাঁ, এটা আপনি কথা কন।
ধ্যান না যে গাড়ির চাবি দেন না আপনি, আমি ড্রাইভার।
চাবি থাকলে আর ইয়ে হইলো, আপনার ইয়ে হলো, বড় লোক হলেন।
হ্যাঁ, আপনার স্যারকে আমাকে অপমান করতেছেন, এটা তো না, এটা ফকির না তো,
হ্যাঁ, এটা ফকির। এই পাঁচ টাকা দিছি।
ফকির এটা ফকির।
এটা স্যার মাল মেডেল কিনবো, সুগিস কিনবো, খাট কিনবো।
আপনি আসেন সে কি নিবেন?
আরে আমি নেবো
কি আপনি নেবেন না?
আমি তো ড্রাইভার, আমার স্যারে কিনবো মাল মেডেল। আপনারা কি বুঝেন না নাকি?
আপনি না সে ফকির টকিরে না, এটা ফকির না, এটা আমরা বলছি ফকির, তাই নাকি?
এটা ফকির না তো, এই না না, এটা আমার স্যার, আমি এলাম কর্মচারী।
কি কয়, এটা তো না ফকিরের নাগাল দেখা যায়।
না না, এটা স্যার, আমি হইলাম কর্মচারী।
আচরিত কথা।
আর আমরা আমার কোথায় স্যার বসেন বসেন, আমার স্যারে খরা দিয়া আমার স্যারে কিনবো মাল মডেল, স্যারে ই করা লাগবো।
হ্যাঁ, বসেন বসেন বসেন। ই ফকির আমরা স্যার স্যার বলে গেছে,
ভুল হয়েছে স্যার, ভুল হয়েছে, ভুল হয়েছে,
আরে
কি নেবেন না? না
বসেন বসেন
আরে রাখেন না কে আপনারা
না, ভুলে গেছে
বসেন, ভুল হয়েছে
শোনেন,
গা।
স্যার, বসেন
আজকে আমি লুঙ্গি পিনতে আইছি, দেখে আমার পোশাক এরকম, দেখে আপনারা
বসেন স্যার,
স্যার কি নিয়ে যাচ্ছে? ভালো করে বসা
বসেন
আহে
স্যার, চেয়ারে বসেন। স্যারের দিকে ই নয়, আপেল নয়, কলা নয়,
বসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসতেছি বসতেছি আমি বসতেছি।
পেঁয়াজ নয়। বসেন বসেন বসেন।
শোনেন, আজকে আমি লুঙ্গি পিনতে আইছি, আমার পোশাক এরকম দেখে আপনারা আমার অপমান করতেছেন। আবার আইসা খারাপ হইলাম, আমার কথা না হয় নাই, আপনি আমার টেহা বাইকেরা দেন, ভিক্ষা দেখতেছেন আপনি।
হারা দিনই ফকির এসে ওই জন্য আমরা দিলাম।
আরে হইছে আমার গাড়ির ড্রাইভার, আমার গাড়ির ড্রাইভার, আরে হ্যাঁ আমার সামনে।
হ্যাঁ, ফকির আর আপনার ড্রাইভারই আমার মধ্যে এটা স্যার, এটা আমাদের দোষ নাই, আপনার ব্যবহারে আমরা করলাম।
আচ্ছা পোশাক অনেক পোশাকে পোশাকে কোনোদিন এই কাপড়ে কোনোদিন ছোট লোক বড় লোক বিলাই করে না, কাপড় সবাই কিনতে পারে, এই লুঙ্গি সবাই কিনতে, আমার টেহা আছে আমি কিনতে পারি। আজকে আজকে আমি দশ লাখ টাকার মাল নিবার চাইছি, যে যাই দেখি এই পোশাক পরে আইছি কি কারণ জানেন? দেখলাম যে এই বাজারের মধ্যে দোকানে কিরকম গরিব মানুষের দাম কিরকম, ওই জন্য আমি এই পোশাক পরে আইছি। ড্রাইভারে কইছি একটা নিয়ে আসবার নিয়ে দশ লাখ টাকার মাল লাগে, আমার মালের নিয়ে আইছি। আপনাদের এই যেরকম ব্যবহার দেখলাম, আপনারা তো গরিব মানুষের হাতে এরকমই ব্যবহার করেন।
স্যার ভুল হয়ে গেছে আপনারে, হ্যাঁ, এই তুই চেনিস না, মানুষ চেনিস না।
আজকে। আর আমি না না ঠিক আছে, এই চলো আমরা যাই, আপনাদের এখান থেকে মাল টাল আর আঙ্গুর নেওয়া এই ড্রাইভার এসো,
হ্যাঁ নে, এই তুই মানুষ চেনিস না।
আপনি তো কি করলেন?
আমরা আমরা যাই।
আপনি আপনি করলেন যে ফকির।
মাল টাল এইরকম করে এরকম ব্যবহার
দশ লাখ টাকার মাল দেখালাম।
হ্যাঁ যাই। দর্শক ভাইয়েরা, ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার এবং ইউটিউব চ্যানেলেও আমার ভিডিও আছে, সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুকে ফলো করবেন। স্ক্রিনে দেওয়া আছে ফলো অপশনটা, যেরকম করে ক্লিক করা লাগে আমরা এটা দেখাই দিছি, ওইরকম আপনারা ফলো করে দিবেন এই ভিডিওগুলো।